মা জননী গো, কে বকবে গো আমাকে? তুমি তো বকছিলে তো ভালো।
রাধে রাধে রাধে, হাতটা আরো তুলো, এরকম করো। রাধে রাধে। মোর যেমন মাথা তেমন বেটি, খাওয়ার দিকে লাফায় না। সবাই দেখি মাছ করছে, মাংস করছে, খাচ্ছে, আর ছেলে মেয়ে তাকে খাবার সময় তো বড় হয়ে এখন কলিযুগের হাওয়াতে সব কটাই পাল্টে গেছে, অন্যরকম হয়ে যাচ্ছে গো।
কলিযুগের
লাগছে।
এই হাত দিলেও লাগে।
ঢং করিস না, ঢং করবি না।
মা জননীতে চলে যাচ্ছে, তাই তো? দুন্দুন চলে যাচ্ছে তো না? দুন্দুনকে বলো, দুন্দুন যেও না।
যাবে না।
দুন্দুনকে বল।
যাবে না।
বলে এই তো কয়েক বছর পর এসেছো দুন্দুন, আবার আসবো। দুন্দুনকে বলো, দুন্দুন ক বছর পর তুমি এসেছো?
যাও না গো, যেও গো।
বলে আর যাবো না তো আমরা।
যাবে না।
কি বলে শুনলি তো? বল আমরা যাবো না।
যাবে না। যাবে না গো।
হ্যাঁ একদম, হ্যাঁ যাবে না।
যাবে না।
বল যাবো না। তুমি কেন চলে যাচ্ছ?
আমি আমি গো?
হ্যাঁ হ্যাঁ।
আমি দেখবো গো।
সিটি ভ্যান এসে চালিয়েছি।
দেখছো?
বম্মা এসেছে কি জানো দুন্দুনকে নিয়ে যেতে।
দেখছো?
হুম।
দেখছো?
হুম।
দেখছো তো?
হ্যাঁ গো।
দেখছো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
কি দেখছো সিটি ভ্যান?
হ্যাঁ গো।
আর দুন্দুন এখন তাড়াতাড়ি চা খাচ্ছে, তাই তো? দুন্দুন এখন বাড়ি চলে যাবে। দুন্দুনে বড় ছেলে নিতে এসেছে, এই যে বড় ছেলে।
আমি দেখছি সেটা গো।
তো সিটি ভ্যানে তো চলছে, টেনশনটা কিসের? হুম।
নাই নাই গো।
নেই তো?
না।
হুম। মা জননী আমার চলে যাচ্ছে, দুদিন থাকতে পারে না মেয়ের কাছে।
চলে যাচ্ছে বলে না, যে কেউ যাক আসতে যাচ্ছে বল।
আচ্ছা আসতে যাচ্ছে, আচ্ছা আচ্ছা।
ভালোভাবে থেকো সব।
ভালো, তুমি তো ছিলে, এবার কে বকবে আমাকে?
বকবে না, ভালোভাবে থেকো।
মা জননী গো, কে বকবে গো আমাকে? তুমি তো বকছিলে তো ভালো।
খুব দুষ্টু সময় খায় না, অনেক রাত মধ্যে জেগে থাকে জানো।
হ্যাঁ, তো ওরাই তো জানবে, জানবে না তো কে জানবে?
হ্যাঁ, অনেক রাত মধ্যে জেগে থাকে, খুব দুষ্টু করে।
ও, অনেক রাত অবধি জেগে থাকে, বলে কাজটাই তো আমার এইরকমই বলো, কাজ না করলে কি করে চলবে?
কথা শোনে না একদম। এখন খুব এখন খুব মানে আমার ছেলে মেয়েরা কালকে পম্পাকা তাই বলছিলাম রাত্রেবেলা, আমি বলছি আমার তিন বোন কেউ ঝগড়া করতো না, গ্যারান্টি দিয়ে আমি বলছি, কোনোদিন ঝগড়া করে না।
কথা চলে না।
ওদের মনে কোনো হিংসা না, কারণ খাওয়ার লোভ ছিল না, কোনো কিছুই ছিল না।
কাঁদছো কেন? হুম।
ওরা এত সব দিক থেকে ভালো ছিল আমার ছেলেরা।
এখন খারাপ হয়ে গেছে নাকি?
দাদা আছে, তখন দাদা তো একটু বড় ছিল, গৃহস্থের মধ্যে ধর, এখানে না নিজেদের তাই বোনে কোনো খাওয়ার দিকে তাকাতো না। ঠাকুমা তাই বলতো যে যেমন মাথা তেমন বেটি, খাওয়ার দিকে লাফায় না।
খাবার দিকে
সবাই দেখি মাছ করছে, মাংস করছে, খাচ্ছে, আর ছেলে মেয়ে তাকে খাবার সময় তো খাবো, দাদা তাই বলতো।
একদম।
খাওয়ার একদম লোভ নাই। আমার ছেলেদের অন্যরকম ধারা। বড় হয়ে এখন কলিযুগের হাওয়াতে সব কটাই পাল্টে গেছে, অন্যরকম হয়ে যাচ্ছে গো।
কলিযুগের হাওয়াতে সব চেঞ্জ হয়ে যাচ্ছে বলেছে, কলিযুগের হাওয়াতে সব চেঞ্জ হয়ে যাচ্ছে। সে আর সোনা কি দেখছে? সোনা কি দেখছে?
তুমি দুষ্টুমি করো না, হ্যাঁ?
হ্যাঁ গো।
হ্যাঁ।
দুন্দুনকে নামো করো।
খাবো।
হ্যাঁ।
আর খাটি খাটি টিভি দেখে না।
দুন্দুনকে নামো করো।
নাম নাম করতে
এখন মধ্যে ঠিক নেই।
নম করতে না, ওকেই নম করা, ও তো উপযুক্ত বড় মাপের মানুষ, ওর মতন মা বড় মাপের মানুষ অন্তর প্রকটিত উপলব্ধি আছে, তোরা তুলে নিতে পারছিস না। বিশাল বড় মাপের মানুষ, ওর কাছে আমার কাছে ধরা থাকে।
শোনো বাবা না গো?
যাচ্ছি গো। সাউন্ড বাড়িয়ে দাও।
হ্যাঁ?
সাউন্ড বাড়িয়ে দাও।
সাউন্ডটা বাড়িয়ে দাও, বুঝলে?
সাউন্ড বাড়িয়ে দাও।
ওটা বলতে লাগবে না, বলছে আমার সঙ্গে যাবি কি?
না গো।
ও হো, দেখেছিস?
যাবি না আমার সাথে? দুজন চলে যাচ্ছে তো।
না।
যাবি না কেন?
না গো।
মা বাড়ি যাবে না সোনা?
না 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 না।
ঢুকতে দেবো না।
যাবে না।
ঢুকতে দেবো না।
না।
ও তোমাদের দিতে বাড়ি ওখানে যাই থাকবে, চলো।
ঢুকতে দেবো না। কার বাড়ি ওটা?
ওখানে ওখানে ওই ছাতা ঢালাই দেওয়া হচ্ছে না, ও শোনো।
তাহলে? আমারই গো।
ওদিকে।
যাবে। হুম।
ওখানে গিয়ে থাকবে।
হুম হুম।
লাগছে লাগছে।
এই একটু হাত দিলেও লাগে।
ঢং করিস না, ঢং করবি না। লাগছে লাগছে লাগছে।
ও সেই ওই প্যাকেট, ওখানে প্যাকেটে যে বিস্কুটগুলো আছে মনে করে নিস, ওই ভরে রেখেছিলাম ঠাকুরকে দেবো বলে।
ওগুলো নিয়ে যাও গো, কে খাবে?
শুনেছি তো।
নিবি না?
না।
আমি শুনেছি, ঠিক আছে।
ওই নিয়ে এসো।
নেবো?
হ্যাঁ ঠিক আছে, ভালো থেকো, সাবধানে থেকো, আর কি বলবো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হাত তোলো, বলো নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
রাধে রাধে রাধে। হাতটা আরো তুলো, এরকম করো, রাধে রাধে। বলতে নেই রোগা কেন হচ্ছে? এমনিতে বলতে নেই খায়, এখন সব আগে দেখে একদমই খেত না, এখন বলতে নেই খায়, তবু রোগা হয়ে যাচ্ছে।
ওই টেনশন, পাপা সাথে থাকে না, তাই মন খারাপ করে বড় হচ্ছে।
কালকে কালকে
মা কটা দিন ছিল এত ভালো লাগছিল, আর এখন যেন কি ফাঁকা ফাঁকা লাগছে। সোনারও মন খারাপ হয়ে গেছে, আমারও ভীষণ মন খারাপ।